Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপকামিং ছাব্বিশতম ডাব্লিউবি সেট পরীক্ষার প্রস্তুতির জন্য নতুন batch M C Q practice class subject Bangla paper two সম্পর্কে এখন আলোচনা করব। আজকের ভিডিও এপিসোড এক। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের MCQ Class শুরু করি। প্রথমে সেটের সিলেবাসটা দেখব। এই সিলেবাসের মধ্যে মোট দশটা ইউনিট রয়েছে। ডাব্লিউবি সেটের বাংলা পেপার টু এই সিলেবাসের মধ্যে দশটা ইউনিট রয়েছে। প্রতিটি ইউনিট থেকে দশটি করে কোশ্চেন পরীক্ষাতে থাকবে। আর এই পেপারটা টোটাল দুশো মার্কের পরীক্ষা হয়, আর প্রতিটি প্রশ্নের মান থাকে দুই নম্বর করে। তো এখানে যে দশটা ইউনিট রয়েছে সেই দশটা ইউনিট একটু দেখে নাও। প্রথম ইউনিট রয়েছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। দ্বিতীয় ইউনিট রয়েছে প্রাগাধুনিক বাংলা সাহিত্য। তৃতীয় ইউনিট রয়েছে কাব্য কবিতা। চতুর্থ ইউনিট রয়েছে নকশা ও উপন্যাস। পঞ্চম ইউনিট রয়েছে ছোট গল্প। তারপরে ষষ্ঠ ইউনিট রয়েছে নাটক ও প্রহসন। তারপরে সপ্তম ইউনিট রয়েছে প্রবন্ধ, রম্যরচনা, আত্মজীবনী ও সাময়িক পত্র। তারপরে রয়েছে অষ্টম, যেটা অষ্টম ইউনিট হলো রবীন্দ্র সাহিত্য। নবম ইউনিট রয়েছে ছন্দ অলঙ্কার। আর দশম যেটা ইউনিট, লাস্ট দশ নম্বর ইউনিট যেটা রয়েছে সেটি হলো ভারতীয় ও পাশ্চাত্য কাব্যতত্ত্ব। এই টোটাল দশটা ইউনিট, এই দশটা ইউনিট থেকেই পরীক্ষাতে কোশ্চেন থাকবে। প্রতিটি ইউনিট থেকে বললাম কত করে, প্রতিটি ইউনিট থেকে দশটি করে কোশ্চেন থাকবে। এই দশটা ইউনিট ভালো করে পড়তে হবে। আর আমাদের বাংলা পেপার টু এর টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে তোমরা সকলেই জয়েন হয়ে যাও। সেখানে বিভিন্ন লেটেস্ট আপডেটগুলো এবং সিলেবাস সহ কী কী বই পড়তে হবে এবং পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা পাবে। এই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সেও দেওয়া রয়েছে। তোমরা তাড়াতাড়ি সেই চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে লেটেস্ট খবরগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো এবার শুরু করি MCQ Class. আপকামিং ছাব্বিশতম ডাব্লিউবি সেট এক্সাম, বিষয় Bangla paper two M C Q practice class, আজকের ভিডিও এপিসোড এক।
দেখো, এক নম্বর কোশ্চিন, জাপান যাত্রী প্রবন্ধে প্রাবন্ধিক পরিপূর্ণতার ছবি বলেছেন। অপশান এ জাপানি মেয়েদের, বি চীনা মালাদের, সি বর্মা মন্দিরকে, ডি টাইকানের হাসিকে। অপশান বি রাইট অ্যান্সার, চীনা মালাদের। জাপান যাত্রী প্রবন্ধে প্রাবন্ধিক পরিপূর্ণতার ছবি বলেছেন চীনা মালাদের। নেক্সট কোশ্চিন, স্নেহ স্মৃতি কাব্যটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? Option A Parichay, B Bharati, C Sadhana, D Bichitra. Option B right answer Bharati. Sneha Smriti কাব্যটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। নেক্সট কোশ্চিন, গোঘ্ন গল্পে চারু মাস্টারের মেয়ের বিয়ে কোন মাসে হয়েছিল? Option A Baishakh, B Agrahayan, C Magh, D Phalgun. Option D right answer Phalgun. Goghna গল্পে চারু মাস্টারের চারু মাস্টারের মেয়ের ফাল্গুন মাসে বিয়ে হয়েছিল। নেক্সট কোশ্চিন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা কোন অলঙ্কার? অপশন এ পুনঃপমা, বি লুপ্তপমা, সি মালোপমা, ডি স্বর্ণপমা। অপশন বি রাইট অ্যান্সার লুপ্তপমা। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, এটি হল লুপ্তপমা অলঙ্কার। নেক্সট কোশ্চিন, বক্রোক্তি জীবিত্তম কথাটি কার? অপশন এ আচার্য বামনের, বি আচার্য দণ্ডির, সি অভিনব গুপ্তের, ডি কুম্ভকের। অপশন ডি রাইট অ্যান্সার কুম্ভকের। বক্রোক্তি জীবিত্তম কথাটি কার? অপশন ডি রাইট অ্যান্সার কুম্ভকের। নেক্সট কোশ্চিন, রাধা উপন্যাস অবলম্বনে শুদ্ধ মন্তব্যটি নির্ণয় করুন। অপশন এ মাধবানন্দের সঙ্গে রাঘবানন্দের বিরোধ ছিল, বি ভগবান বিষ্ণুর দ্বাদশ যাত্রার শ্রেষ্ঠ হচ্ছে দোলযাত্রা, সি শেখের বিধি মোহিনীর চেয়ে বয়সে কিছু বড়, ডি মোহিনীর পলাশ ফুলের সঙ্গে আঁচল ভর্তি কাঞ্চন ফুল কুড়িয়ে তার মাকে দেখিয়েছিল।
তাহলে এখানে option C right answer. Radha উপন্যাস অবলম্বনে শুদ্ধ মন্তব্যটি হল শেখের বিধি মোহিনীর চেয়ে বয়সে কিছু বড়। নেক্সট কোশ্চিন, কল্লোল পত্রিকাকে অনুসরণ করেছিল? Option A Uttara, B Purbasha, C শনিবারের চিঠি, ডি এ ও সি সঠিক। Option D right answer, A O C সঠিক। কল্লোল পত্রিকাকে অনুসরণ করেছিল অপশন এ উত্তরা আর সি রয়েছে শনিবারের চিঠি, এই দুটো অপশানই ঠিক, সেজন্য option D right answer. Next question, সমাস নির্ণয় করো। অপশান এ মধ্যপদলোপী কর্মধারয় সমাস, বি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, সি সাধারণ কর্মধারয় সমাস, ডি রূপক কর্মধারয় সমাস। অপশান এ রাইট অ্যান্সার, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নেক্সট কোশ্চিন, স্নান সমাপন কবিতায় যার আলিঙ্গন গুরু রামানন্দের সূচি স্নান সম্পন্ন হয়েছিল? Option A Ravidas, B Kabir, C Bhajan, D Bhajahari. Option C right answer, Bhajan. দশ নম্বর এমসিকিউ কোশ্চিন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাম শ্রীকৃষ্ণ পুরাণ বলেছেন? Option A Ramesh Basu, B Biman Bihari Majumdar, C Mohammad Shahidullah, D Nalininath Dasgupta. Option A right answer, Ramesh Basu বলেছেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাম শ্রীকৃষ্ণ পুরাণ। নেক্সট কোশ্চিন, মশা গল্পে খনাদা কত বছরের পৃথিবীকে চিনে আসছিল? অপশান এ দুশো বছরের, বি তিনশো বছরের, সি চারশো বছরের, ডি পাঁচশো বছরের। অপশান এ রাইট অ্যান্সার, দুশো বছরের। মশা গল্পে খনাদা দুশো বছরের পৃথিবীকে চিনে আসছিল। নেক্সট কোশ্চিন, চন্দ্রানী কোন রাজ্যের রাজকন্যা? অপশান এ গৌড় রাজ্যের, বি তিলক রাজ্যের, সি দক্ষিণ পাটনের, ডি গৌহারি রাজ্যের।
Option D right answer, Gohari রাজ্যের রাজকন্যা ছিলেন চন্দ্রানী। নেক্সট কোশ্চিন, অন্ত মধ্য বাংলার সময়কাল। অপশন এ বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, বি তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, সি পনেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, ডি নয়শো থেকে বারোশো খ্রিস্টাব্দ। অপশান সি রাইট অ্যান্সার, পনেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ সময়কালে হল অন্ত মধ্য বাংলার সময়কাল। নেক্সট কোশ্চিন, শিখ সব খলখল হেসেছিল, নেচেছিল সেনা শত শত, কোন ছন্দ? অপশান এ দীর্ঘ ত্রিপদী, বি পয়ার, সি লঘু ত্রিপদী, অপশান ডি দ্বিপদী। অপশান এ রাইট অ্যান্সার, দীর্ঘ ত্রিপদী। শিখ সব খলখল হেসেছিল, নেচেছিল সেনা শত শত, কোন ছন্দ? অপশান এ রাইট অ্যান্সার, দীর্ঘ ত্রিপদী। নেক্সট কোশ্চিন পনেরো নম্বর, ক্যাটাস্টাসিস শব্দের অর্থ হল? অপশান এ বেদনা বা দুঃখ যন্ত্রণার পর্ব, বি আনন্দ বা সুখের পর্ব, সি কাহিনী বৃত্তের সমাপ্তি অংশ, ডি কাহিনী বৃত্তের মধ্যম পর্ব। অপশান এ রাইট অ্যান্সার, বেদনা বা দুঃখ যন্ত্রণার পর্বই হল ক্যাটাস্টাটিস শব্দের অর্থ। নেক্সট কোশ্চিন, চর্যাপদের কত সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা আছে? অপশান এ দুই, বি তেরো, সি সতেরো, ডি একুশ। অপশান সি রাইট অ্যান্সার সতেরো। চর্যাপদের সতেরো সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা আছে। নেক্সট কোশ্চিন, মুক্তধারা নাটকের ধনঞ্জয় চরিত্র সম্পর্কে ধনঞ্জয় মাঝখানে ওয়ালার ভিতরকার মানুষ, সে বলে আমি মারের দ্বারা মারকে জয়ের চেষ্টা করি না, আমি মারকে ছাড়াইয়া উঠিয়া মারকে জয় করি। এই মন্তব্যটি কার? Option A Pramathanath Chowdhury, B Prabhat Kumar Mukhopadhyay, C Dwijendralal Roy, C option D Pramathanath Bishi. Option D right answer Pramathanath Bishi. Muktadhara নাটকের ধনঞ্জয় চরিত্র সম্পর্কে ধনঞ্জয় মাঝখানে ওয়ালার ভিতরকার মানুষ, সে বলে আমি মারের দ্বারা মারকে জয়ের চেষ্টা করি না, আমি মারকে ছাড়াইয়া উঠিয়া মারকে জয় করি। এই মন্তব্যটি হল option D right answer Pramathanath Bishi.
নেক্সট কোশ্চিন, কোনটি অশুদ্ধ নির্বাস অবলম্বনে বিচার করো? অপশান এ হলুদমোহন ক্যাম্পে বিমির তাঁবুর নম্বর ছিল সাতাশ, বি মরণচাঁদ বিমিকে মা ঠাকুরন বলে ডাকত, সি তাঁবুগুলোর রং লালচে ধূসর বর্ণের, ডি উপন্যাসের পরিচ্ছেদ সংখ্যা সাতটি। অপশান সি রাইট অ্যান্সার, তাঁবুগুলোর রং লালচে ধূসর বর্ণের। নেক্সট কোশ্চিন, গ্রামের বৃদ্ধ বৈষ্ণব নরোত্তম দাস বাবাজির কোন গ্রন্থ প্রিয়? Option A Prem Bhakti Chandrika, B Shri Chaitanya Charitamrita, C Chaitanya Bhagavat, D Vidyapati Padyavali. Option A right answer Prem Bhakti Chandrika. গ্রামের বৃদ্ধ বৈষ্ণব নরোত্তম দাস বাবাজির প্রেমভক্তি চন্দ্রিকা গ্রন্থ প্রিয়। নেক্সট কুড়ি নম্বর, বুদ্ধিমান যে আত্মঘাতী সে প্রকৃতিকে ঠকায়, উক্তিটি কোন প্রবন্ধের? অপশান এ সুখ না দুঃখ, বি নিয়মের রাজত্ব, সি অতি প্রাকৃত প্রথম প্রস্তাব, ডি সৌন্দর্য তত্ত্ব। অপশান এ রাইট অ্যান্সার সুখ না দুঃখ। বুদ্ধিমান যে আত্মঘাতী সে প্রকৃতিকে ঠকায়, উক্তিটি সুখ না দুঃখ প্রবন্ধের। নেক্সট কোশ্চিন, চিরদিন সব ব্যাপারে শশীর উপরই সে নির্ভর করিয়া আসিয়াছে, কার কথা বলা হয়েছে? Option A Moti, B Paran, C Gopal, D Kusum. Option B right answer Paran. চিরদিন সব ব্যাপারে শশীর উপরই সে নির্ভর করিয়া আসিয়াছে, এটি হলো পরাণের কথা, পরাণের কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চিন দেখো, বিষ বৃক্ষ উপন্যাস মোট কত বছরের কাহিনী? অপশান এ পাঁচ বছর, বি সাত বছর, সি নয় বছর, ডি বারো বছর। অপশান এ রাইট অ্যান্সার পাঁচ বছর। বিষ বৃক্ষ পাঁচ বছরের উপন্যাসের কাহিনী। নেক্সট কোশ্চিন দেখো, তিতাস একটি নদীর নাম উপন্যাস থেকে দুটি বিবৃতি দেওয়া হলো, নিচের সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। বিবৃতি এক, নারায়ণপুরের নায়ান সরি আবার বলছি, বিবৃতি এক, নারায়ণপুরের নয়ান মালো টাকার সব মালোদের চেয়ে বড়। বিবৃতি দুই, প্রভাসখণ্ডে মেয়েটি যে ফলের নাম বলেছিল তার নাম মুগরাচণ্ডা।
তাহলে এখানে অপশান দেখো, চারটে অপশান দেওয়া রয়েছে, তাহলে কোনটা সঠিক হতে পারে তোমরা যারা জানো কমেন্ট করে জানাতে পারো। অপশান এ কি দেওয়া রয়েছে? উভয় বিবৃতি শুদ্ধ, মানে এই দুটোই শুদ্ধ। অপশান বি উভয় বিবৃতি অশুদ্ধ, মানে ভুল। অপশান সি বিবৃতি এক শুদ্ধ, বিবৃতি দুই অশুদ্ধ। অপশান ডি বিবৃতি এক অশুদ্ধ, বিবৃতি দুই শুদ্ধ। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান বি, উভয় বিবৃতিই অশুদ্ধ, মানে এই দুটো ঠিক নয়। তিতাস একটি নদীর নাম উপন্যাস থেকে দুটি বিবৃতি দেওয়া হলো, নিচের সংকেত থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। তাহলে বিবৃতি এক আর বিবৃতি দুই এখানে দেওয়া রয়েছে, তাহলে এখানে রাইট অ্যান্সার হলো অপশান বি, উভয় বিবৃতিই অশুদ্ধ, এই দুটো বিবৃতিই অশুদ্ধ। নেক্সট কোশ্চেন দেখো, উষ্ণ বর্ণের উদাহরণ হলো অপশান এ স, বি উ, সি ও, ডি উন্তাস্ত। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান এ পেটকাটা মধ্যাহ্ন স, ঠিক আছে। উষ্ণ বর্ণের উদাহরণ হলো স, যেটাকে আমরা পেটকাটা মধ্যাহ্ন স বলি। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় অলঙ্কার শাস্ত্রে কে দশটি রসের কথা বলেছেন? Option A Ananda Varman, B Bhamaha, C Abhinavagupta, D Rudrata. Option D right answer Rudrata. ভারতীয় অলঙ্কার শাস্ত্রে যে দশটি রসের কথা বলেছেন সে হলো option D right answer Rudrata. Next question, রসের সাগরে ডুবায়ে আমারে অমর করো তুমি যে অলঙ্কারের উদাহরণ? অপশন এ স্বভাবোক্তি, বি বিরোধাভাস, সি বিভাবনা, ডি বিষম। রসের সাগরে ডুবায়ে আমারে অমর করো তুমি, অপশন বি রাইট অ্যান্সার বিরোধাভাস অলঙ্কারের উদাহরণ। নেক্সট কোশ্চেন দেখো, কাঁপিছে এ পুরী রক্ষবীর পদভারে নহে ভূকম্পনে অলঙ্কার নির্ণয় করো। অপশন এ সন্দেহ, বি নিশ্চয়, সি অপহতি, ডি অতিশয়োক্তি। কাঁপিছে এ পুরী রক্ষবীর পদভারে নহে ভূকম্পনে, তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার অতিশয়োক্তি অলঙ্কারের অলঙ্কার, এটা অতিশয়োক্তি। নেক্সট কোশ্চেন, প্রবোধ চন্দ্র সেনের ছন্দ জিজ্ঞাসা গ্রন্থটি কত খ্রিস্টাব্দে রচিত? অপশন এ উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে, বি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, অপশন ডি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে।
অপশন বি রাইট অ্যান্সার, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রবোধচন্দ্র সেনের ছন্দ জিজ্ঞাসা গ্রন্থটি রচিত। নেক্সট কোশ্চিন, আমার সর্বনামের প্রাচীন বাংলা রূপ কোনটি? অপশন এ অহম, বি অক্ষি, সি আক্ষি, ডি সবগুলোই ঠিক। অপশন সি রাইট অ্যান্সার আক্ষি। আমার সর্বনামের প্রাচীন বাংলা রূপ হলো আক্ষি। আখি মানে আখি, ঠিক আছে? আমার সর্বনামের প্রাচীন বাংলা রূপ হলো আখি। নেক্সট কোশ্চিন, চাঁদ বণিকের পালা নাটকে বল্লভাচার্যের দ্বিতীয় বিবাহিত স্ত্রীর বয়স? অপশন এ বারো বছর, বি চোদ্দ বছর, সি আঠারো বছর, ডি বাইশ বছর। অপশন বি রাইট অ্যান্সার চোদ্দ বছর। চাঁদ বণিকের পালা নাটকে বল্লভাচার্যের দ্বিতীয় বিবাহিত স্ত্রীর বয়স চোদ্দ বছর। নেক্সট কোশ্চিন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের কুড়ানো মেয়ে গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? Option A Nabakatha, B Shodashi, C Galpabithi, D Deshi O Bilati. Option A right answer Nabakatha. Prabhat Kumar মুখোপাধ্যায়ের কুড়ানো মেয়ে গল্পটি নবকথা গল্পগ্রন্থের অন্তর্গত। আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন ফ্রাইডে, এটা ফাইনাল রুটিন, ঠিক আছে, এটা ক্লাসের ফাইনাল রুটিন। এদিন ফ্রাইডে সাড়ে সাতটা মানে সাতটা তিরিশ পিএমে ক্লাস আবার ভিডিও এপিসোড দুই নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।